বাইকের দামে আপনাকে আমি চার চাকার গাড়ি দিচ্ছি। বাইক থেকে আপনার লেগেছে গাড়িতে সেফটি বেশি, খুবই যত্ন করে চালাইছে।
দুই।
এমনকি লেগে দেখেন 100টার ভিতরে 10টা এরকম আসছে। একটু অনেক জায়গা, অনেক জায়গা আপনার লেগে যে লাকিজ থেকে শুরু করে আপনি ট্যুরে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যাদের বাজেট কম তাদের জন্য আচ্ছা স্টেশন ওয়াগন গাড়ি একটা পেয়েছি, চলেন এটার একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে সুমন ভাই রয়েছেন, জেএস কার পয়েন্টের ওনার। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মেহেদি ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
মেহেদি ভাই, আমি আজকে একটা স্টেশন ওয়াগন নিয়ে আসছি। বাইকের দামে আপনাকে আমি চার চাকার গাড়ি দিচ্ছি। তবে গাড়িটা খুবই ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইভেট ইউজারের গাড়ি এমনকি অকটেন চালিত গাড়ি।
আচ্ছা বাইকের দামে, আচ্ছা তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাইক না কিনে গাড়ি কিনুন।
হ্যাঁ, বাইক নিয়ে গেলে অবশ্যই গাড়ি কেনেন, বাইকে আপনার রিস্ক আছে, গাড়িতে কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা,
অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে চলতে গেলে হবেই, কিন্তু বাইক থেকে আপনার লেগেছে গাড়িতে সেফটি বেশি।
হ্যাঁ দুই, আচ্ছা কন্ডিশনটা কী অবস্থা আমাকে বলেন তো?
মেহেদি ভাই, গাড়িটা দেখলে আসলে বোঝা যায় গাড়িটা অনেক ফ্রেশ, সামনের পিছনে glass original, headlight original, bumper original. Even আপনার নাম্বার প্লেটটা দেখেন, 17 সিরিয়াল নাম্বার প্লেটটা কত ফ্রেশ, তাহলে বোঝা যায় গাড়িটা এখনও কিন্তু অকটেন চালিত গাড়ি, এক হাতে চলছে।
আচ্ছা সামনে পিছনে গ্লাস কোনো কিছু চেঞ্জ করা হয়েছিল?
না না, কোনোটা চেঞ্জ করে অরিজিনাল অবস্থায় আছে।
আর টায়ার কন্ডিশন কেমন পেয়েছেন আপনি চারটা?
হ্যাঁ মেহেদি ভাই, আপনি নিজেই দেখেন টায়ারটা হলো যে চারোটা টায়ার একবারে নতুন। আপনি হচ্ছে যে অনায়াসে 20,000 কিলোমিটার চালাবেন, এর নিচে কথা বলা যাবে না।
ওকে ওকে, আমরা যদি এই পাশ থেকে একটু ভিতর সাইডটা দেখি, সিট কভার খুব সুন্দর একটা সিট কভার করা, এটা কি আপনি করেছেন এই অবস্থায় ছিল?
না, এটা যে ভদ্রলোকের গাড়ি ছিল সেই ইনস্টল করে রেখেছে, গাড়িটা খুবই যত্ন করে চালাইছে। এমনকি লোকে দেখেন এই স্টেশন ওয়াগন গাড়ি সচরাচর কিন্তু চারটা ডোর পাওয়ার আসে না, এটাতে কিন্তু অল অপশন অটো, এটা অল অপশন অটো।
অল অপশন অটো পাওয়া। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি
আবার এটা হলো 2000 মডেল, মডেলও আপ।
আচ্ছা এটা 2000 মডেল, রেজিস্ট্রেশন কত সালটা?
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে মেহেদি ভাই 2004-এ।
আচ্ছা আমরা যদি এই পাশটা যদি দেখি, এটার কন্ডিশন না, গাড়িটার যে অবস্থা রয়েছে গাড়িটা, আচ্ছা স্টেশন ওয়াগন তো পিছনের এই কন্ডিশনটা আসে না, অন্য অন্য।
মেহেদি ভাই, অন্য অন্য স্টেশন ওয়াগন অ্যাভেলেবেল, এগুলি হচ্ছে গিয়ে দেখালো যে 100টার ভিতরে 10টা এরকম আসছে, একটু অন্য ডিফারেন্টলি এটা দিচ্ছে জাপান।
আচ্ছা আচ্ছা, ওকে, সো আমরা যদি দেখি পেছন সাইডটা, যদি এটার হচ্ছে
দেখেন মেয়েদের পিছনে সেটটা অনেক জায়গা, অনেক জায়গা আপনার লেগে যে লাকিজ থেকে শুরু করে আপনি ট্যুরে যেতে পারবেন, মানে এদিকে ঢাকার দিকে বান্দরবন, কক্সবাজার, টেকনাফ, পুরা মানে বাংলাদেশ ঘুরবেন ইনশাল্লাহ, কোথাও কোনো হলে বন্ধ হবে না।
আচ্ছা ওকে
এসি টেসি সব ইনশাল্লাহ ওকে আছে।
ওকে, সো আমরা যদি এই পাশটা একটু দেখি, না এইটা যেহেতু আপনি যে অনুযায়ী গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছি, এবং কি এই যে এগুলা ভদ্র রুচিশীল ব্যক্তি, যে কারণে উনি কিন্তু প্রত্যেকটা ডোর কিন্তু আলাদাভাবে এটা চেঞ্জও করে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি। তো এটা পেপারস আপলোড কেমন রয়েছে বলেন তো?
মেহেদি ভাই, এটা পেপার হচ্ছে 26-27 সাল পাবেন।
আচ্ছা আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন। এটার
হ্যাঁ অবশ্যই মেহেদি ভাই, ইঞ্জিনটা অবশ্যই দেখাবো।
ইঞ্জিনটা কি চেঞ্জ করা হয়েছে নাকি?
না মেহেদি ভাই, এটা ইঞ্জিন অরিজিনাল আছে গাড়ির সাথে। গাড়িটা তো কখনো সিএনজি এলপিজিতে চলে না, এই গাড়িটা চলছে অনলি অকটেনে। তো অকটেনে যারা চালাইছে, যে মালিক চালিয়েছে সে লেগে খুব যত্ন সহকারে চালিয়েছে, খুব কম চলছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই।
দেখেন মেয়েদের ভিতরের সাইডটা কত ফ্রেশ, মানে আসলে স্টেশন ওয়াগন গাড়ি এত ফ্রেশ হবে ভাবাটাই করা যায় না,
গাড়ির আচ্ছা, এটার ভিতর সাইডটা আসলে দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে।
অনেক ফ্রেশ।
শুন ভাই, আপনি আমাকে বললেন যে বাইক না কিনে বাইকের টাকা, এটা পেপারস আপগ্রেড রয়েছে আপনি বললেন, এটা হচ্ছে 1300 সিসি না 1500 সিসি এটা বলেন তো?
জি জি, এটা মেহেদি ভাই 1300 সিসি, 1331 সিসি অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, এটার আপনার এখন প্রাইসটা কেমন চাচ্ছেন?
মেহেদি ভাই যে কিছুক্ষণ আগে আমি একটা কথা বললাম না যে বাইকের দামে আমি হচ্ছে যে আপনার চার চাকার গাড়ি দিব, তো কথাটা হচ্ছে যে একটা বাইক কিনতে গেলে মেহেদি ভাই আপনি মিনিমাম হচ্ছে গিয়ে 5-6 লাখ, 5 লাখ, 6 লাখ, 6.5 লাখ, 7 লাখ লাগে।
হুম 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 হুম
তো আমার এই গাড়ি কিনতে আপনার 7 লাখ টাকা লাগবে না, 6 লাখ টাকা লাগবে না, ওনলি 5 লাখ 30 আমি গাড়িটা দেবো।
আচ্ছা, এটা কি ফিক্স একটু দামাদামির সুযোগ রয়েছে?
মেহেদি ভাই আপনারা হলে যে আপনার ভিউয়ার্সটা আসুক দেখুক, কিছুটা অবশ্যই অনার করবো।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে আপনার অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন আপনার?
মেহেদি ভাই আমার অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে যে মধুবাগ থেকে মগবাজার দিকে আসতে হাতির ঝিলের ভিতর দিয়ে, তো মিডল পয়েন্টে লেগে যে পাগলা মাজার 241/1 হাতির ঝিল সংলগ্ন, তার পাশে রেড ক্রিসেন্ট সোসাইটি।
আচ্ছা, অনেকে অ্যাড্রেস যদি খুঁজে না পায় গুগল ম্যাপে সার্চ দিলে তো পাওয়া যাবে জেএস কার পয়েন্ট লিখে।
হ্যাঁ হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ দিলে পাবে জেএস কার পয়েন্টে, এবং আমি লাইভ লোকেশন দিয়ে দিব। আমার স্ক্রিন দেওয়া নাম্বারটা, ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দিব।
আচ্ছা, স্ক্রিনে ফোন। ওকে সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো একটা কথা বলেছেন, কারণ বর্তমানে বাইকের অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর এই গাড়ি নিয়ে ঘুরলে তো অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ হ্যাঁ, এগুলি ফ্যামিলি নিয়ে যদি 4 জন থাকে, 5 জন থাকে, বাচ্চা সহকারে লেগে যে সারা বাংলাদেশ ঘুরতে পারবে, কিন্তু নিরাপদে গাড়ি চালাইতে পারবেন।
খুব নিরাপদে গাড়িটা চালাতে পারবে।
প্লাস হচ্ছে যে আপনার লেগে যে ফ্যামিলি নিয়ে লেগে যে ঢাকার বাইরে ট্যুর দিতে পারবেন, বাইক দিয়ে কিন্তু এটা সম্ভব হবে না।
ওকে সুমন ভাই, হ্যাঁ অবশ্যই। সুমন ভালো থাকবেন, আশা করি যদি কারোর পছন্দ হয় অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই আছে।
ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই স্টেশন ওয়াগন গাড়িটা আপনাদের পছন্দ হয় অবশ্যই এই ফোন নাম্বার দেখতে পাচ্ছেন জেএস কার পয়েন্ট, এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।